কানের তিনটি অংশ: বহিঃকর্ণ, মধ্যকর্ণ, অন্তঃকর্ণ। যখন কোনো উৎস হতে শব্দ তৈরি হয় বা কোনো মানুষ কোনো কথা বলে, তখন সেই শব্দ অথবা কথাটি মানুষের কানে পৌঁছে যায়। সেই শব্দটি বহিঃকর্ণ থেকে মধ্যকর্ণে চলে যায় এবং মধ্যকর্ণ থেকে অন্তঃকর্ণে যাওয়ার সময় ককলিয়া নামক স্থানে বৈদ্যুতিক সিগন্যাল তৈরি করে। সেই বৈদ্যুতিক সিগন্যাল মস্তিষ্কে পৌঁছায় এবং মস্তিষ্ক সেই অনুযায়ী সিদ্ধান্ত গ্রহণ করে। যদি শব্দটি চেনা শব্দ হয় তাহলে মস্তিষ্ক সেটিকে বুঝতে পারে, আর শব্দটি যদি অচেনা হয় তখন শব্দটি মস্তিষ্কে জমা রাখে এবং পরবর্তীতে ওই শব্দটি বারবার শোনার ফলে বুঝতে পারে।